রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আগের ভিডিওতে যে দেখিয়েছিলাম কিভাবে আপনারা কলারওয়ালা ব্লাউজ মাপ নিয়ে কাটিং করবেন, তো সেটাই আজকে আমি কাপড়ে কাটিং নিয়ে এসেছি। তো এটা আমার কাপড় আছে, এটা কলার ফুল হাতা ব্লাউজ হবে বত্রিশ সাইজের। তো আমি প্রথমে ব্লাউজের যে চেস্ট আছে বত্রিশ, তো আট ইঞ্চি আর তার সঙ্গে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি সাড়ে নয় ইঞ্চিতে কাপড়টা ভাগ করে নেব। ব্লাউজের মেজারমেন্ট আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখে নেবেন। আর যেহেতু এটা কটনের ব্লাউজ আছে তার জন্য নিচে আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এটা ফোল্ড করে, যেহেতু হেম সেলাই হবে মুড়ে পড়ে। এবারে ব্লাউজের লেন্থ আছে তেরো ইঞ্চি, তো আমি সাড়ে তেরো ইঞ্চি নিয়ে নিচ্ছি। সেখানে একটা লাইন ড্র করে নিচ্ছি। এবারে যেহেতু আমি এক ইঞ্চি ওপরে আমাকে আরও নিতে হবে, তার জন্য এক ইঞ্চিতে আমি এক্সট্রা যেটা নেবো সেটা আমি দাগ দিয়ে দিলাম, শুধু এখন পয়েন্ট করে রেখে দিলাম। এবারে যত শোল্ডার আছে, তেরো ইঞ্চি শোল্ডার আছে, তো তেরোর হাফ হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি, আর আমাকে আরও হাফ ইঞ্চি নিয়ে নিতে হবে, যেহেতু কলারওয়ালা ব্লাউজ সেলাইয়ে যাবে, নিয়ে আমি তাহলে সাত ইঞ্চিতে নিয়ে নিলাম।
সাড়ে ছয় ইঞ্চি নিলাম, তেরোর হাফ আর হাফ ইঞ্চি এক্সট্রা যাবে। নিচের দিকেও সাত ইঞ্চি নিয়ে নিলাম। নিয়ে দেখুন আমি তেরো ইঞ্চি আছে, তার হাফ করে নিলাম সাড়ে ছয় ইঞ্চি আর হাফ ইঞ্চি এক্সট্রা। আপনারা যদি না ভাঙতে পারেন তাহলে এভাবে ফিতেটাকে ফোল্ড করে নিয়ে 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 নেবেন সাত ইঞ্চি সাত ইঞ্চি করে। নিচের দিকেও নিয়ে নিলাম, তাহলে দাগটা সমান হয়ে যাবে। এবারে স্কেল দিয়ে টেনে দিলাম। তো যেহেতু বত্রিশ ইঞ্চি ব্লাউজ আছে, তো তাকে ছয় দিয়ে ডিভাইডেড করে দিলে ফাইভ পয়েন্ট থ্রি ইঞ্চি আসছে। তো আমি এখান থেকে এক ইঞ্চি, যেহেতু আমাকে ডাউন দিতে হবে শোল্ডারে, তো এক ইঞ্চি ডাউন দিয়ে দিচ্ছি। তারপরে সেখান থেকে ফাইভ পয়েন্ট যে আমি এক ইঞ্চি ডাউন দিয়েছি সেই ডাউন থেকে আমি ফাইভ পয়েন্ট থ্রি ইঞ্চ নিয়ে নেব। নিয়ে সেখানে লাইনটা ড্র করে দেবো, তাহলে ওখান থেকে আমি আর্ম হোলসের মাপ নিতে পাবো। এবারে যে ফাইভ পয়েন্ট থ্রি ইঞ্চ নিয়েছি সেখান থেকে আরও হাফ ইঞ্চি ভিতরে আমি একটা পয়েন্ট করে যে আমি শোল্ডারের থেকে নিচেটা দাগ দিয়ে দেবো। এবারে যে আমি ভিতর দিকে হাফ ইঞ্চি নিলাম সেখান থেকে এক ইঞ্চিতে আমি গলাই শেপটা দেব। আর যত চেস্ট আছে বত্রিশ, তার চার ভাগ আট ইঞ্চিতে দিয়ে পরে এভাবে গলাই শেপটা দিয়ে দিলাম। আর নিচের দিকে
কোমর আছে ছাব্বিশ ইঞ্চি, তার তাহলে সাড়ে ছয় ইঞ্চি হচ্ছে, আর এক ইঞ্চি টেকিং নিয়ে সাড়ে সাত ইঞ্চিতে ফিটিংস লাইনটা টেনে দিলাম। আর ওদিকে আমি যে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেটাও টেনে নিলাম, পরে বাড়ানো হবে তার জন্য এক্সট্রাটা রাখা হয়। এবারে যত কোমর আছে তাকে হাফ করে নিয়ে অর্ধেকে ট্যাকিংটা সাড়ে চার অবধি ইঞ্চি অবধি ট্যাকিংটা দিয়ে দেবো। যেহেতু আমি এক ইঞ্চি বেশি নিয়েছি তার জন্য দুদিকে হাফ ইঞ্চি করে ট্যাকিংটা দেবো। এবারে এটা হয়ে গেল নর্মাল ব্লাউজের জন্য। এবারে নিয়ে নেবো আমি যে কলার দেয়া ব্লাউজ করব তার জন্য। তো কলার দেয়া ব্লাউজ করতে গেলে আমি আগের ভিডিওতে বলেছি যে ওপর দিকে এক ইঞ্চি আমাকে আরও এক্সট্রা নিতে হবে, নয়তো শোল্ডারের কাছে টান পড়বে, সামনের দিকে ঝুঁকতে থাকবে ব্লাউজটা। ওই জন্য ওখানে এক ইঞ্চি ওপরে একটা দাগ নিয়ে আর গলা আমি আড়াই ইঞ্চিতে নিয়ে নিলাম। এবারে আমি যে নিচে এক ইঞ্চি ডাউন দিয়েছিলাম ওইটা ওপর থেকে এক ইঞ্চি ডাউন দিয়ে এভাবে টেনে নিলাম। তাহলে এইটা আমার আর দরকার নেই। এটা আমি একসঙ্গেও আপনাদের কাটিং করে দেখাতে পারতাম, কিন্তু আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় তার জন্য আমি এটা কিন্তু এরকম করে আপনাদেরকে দেখালাম যাতে আপনাদের সুবিধা হয়। এবারে গলার দিকে হাফ ইঞ্চি ডাউন দিয়ে একটু গলার শেপ দিয়ে দিলাম। তাহলে পিছন পাটটা ড্রয়িং করা হয়ে গেল। আমি এবারে যেমন ড্রয়িং করেছি সেই দাগে দাগে কাটিং করে নেব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনারা কমেন্টে লিখে জানাবেন। তাহলে আমি কাট লাগিয়ে দিলাম। এবারে সামনের পাটটাতে চলে আসবো। তো পিছন পাটটা আমি সামনের পাটে বসিয়ে দিলাম, নিয়ে সামনে পাটে কিন্তু আর এক ইঞ্চি এক্সট্রা বাড়ানোর দরকার নেই, শুধু বাড়াতে হবে এক ইঞ্চি এক্সট্রাটা পিছন পাটে। তো আমি সামনে পাটটাতে পিছন পাটটা বসিয়ে পুরো বাইরে বাইরে ড্রয়িংটা করে নিচ্ছি।
এই যে দেড় ইঞ্চিটা আমি এক্সট্রা নিয়েছি, ওখানেও একটা লাইন টেনে দেবো। তারপরে দেড় ইঞ্চিটা যেহেতু আমি ফোল্ড করব সেইটা ছেড়ে আমি এক ইঞ্চি আরও এক্সট্রা নিয়ে নিলাম। মানে পিছন পাটে যেহেতু এক ইঞ্চি নিয়েছি সেটা আমার এটাতে সামনের পাটে কভার হয়ে গেল।
এবারে যে এক ইঞ্চি আমি শোল্ডারে আর্ম হোলসে ডাউন দিয়েছি, সেই এক ইঞ্চি ডাউন দিয়ে আমি পাঁচ ইঞ্চি ত্রিসুতোতে নিয়ে নিলাম। এবারে এদিকে ভিতর দিকে আর্ম হোলসের কাছে এক ইঞ্চি আমি ভিতর দিকে একটা পয়েন্ট করে শোল্ডার থেকে দাগটা মিলিয়ে দেবো। আমি পিছন পাটে হাফ ইঞ্চি দিয়েছিলাম, সামনে পাটে আমি এক ইঞ্চি দিলাম। আর গলা নিয়ে নেব সাড়ে পাঁচ ইঞ্চিতে, এদিকেও আড়াই ইঞ্চি নিয়ে নেব, নিয়ে বক্স করে নেব, নিয়ে বক্স করে গলার রাউন্ড শেপ দিয়ে দেবো। এবারে নিচের থেকে যে আমি হেম সেলাইয়ের জন্য ছেড়ে দিয়েছি দেড় ইঞ্চি, তারপরে থেকে তিন ইঞ্চিতে ওপরে একটা পয়েন্ট করতে পারো, না তো ওপর থেকে বাস পয়েন্টটা বার করে নেব। তো বত্রিশ ইঞ্চি বাস পয়েন্ট হচ্ছে নয় ইঞ্চি, নয় ইঞ্চিতে একটা পয়েন্ট করে দেবো। আর তারপরে নয় ইঞ্চির পর থেকে আরও আড়াই ইঞ্চি আমি নিচে একটা পয়েন্ট করে দেবো। তো আমার এখানে সাড়ে এগারো ইঞ্চি টোটাল হচ্ছে, তো আমি এখানে সাড়ে এগারো ইঞ্চিতে দেখো দাগ দিয়ে দিয়েছি তিন ইঞ্চি ওপরে নিয়ে পরে নিচের থেকে, তাহলে আমার এখানে নিচের বেলটাও বেরিয়ে গেল, আর ওপরে যে আমি এসটা দেবো সেই এসটাও মাপ সাড়ে এগারো হয়ে গেল। এবার আর্ম হোলসের কাছে আমি এভাবে গলাই দিয়ে দিলাম, আর চেস্টের ওয়ান ফোর্থ আট ইঞ্চি নিয়ে নিলাম। নিচের দিকে কোমর আছে সাড়ে ছাব্বিশ, তারও ওয়ান ফোর্থ করে ফিটিংস লাইনটা টেনে নিলাম। এবারে আমাকে বার করে বার করতে হবে এসটা। তো যত এখানে চেস্ট থাকবে তাকে তিন দিয়ে ভাগ করে দেবে, তো এখানে আড়াই ইঞ্চি করে চলে আসছে। আড়াই ইঞ্চি করে এলো একটা এস, আর আড়াই আড়াই করে যে দুভাগ করলাম সেটা আমার পাঁচ ইঞ্চি চলে এলো কটরিতে। এবারে এখানে যে আমি কটরির যে মিডিল পয়েন্ট হলো সেখানে একটা লম্বা করে দাগ টেনে দিলাম, ওটাতে আমি পয়েন্টটা বার করব। গলার কাছে এক ইঞ্চি নিয়ে নেব, আর আর্ম হোলসে কাছ থেকে আড়াই ইঞ্চিতে একটা পয়েন্ট করে দেবো। এটা কিন্তু সব ব্লাউজের ক্ষেত্রেই এক, গলার কাছে এক ইঞ্চি আর আর্ম হোলসের কাছে আড়াই ইঞ্চি নিয়ে এভাবে যে তিনটে পয়েন্ট করলাম সেটা মিলিয়ে দেবো। এবারে যে আমি নিচের কটরিটা বার করব তার জন্য আড়াই ইঞ্চি আমি দিয়ে নিয়েছি, তার জন্য আড়াই ইঞ্চিতে মিডিলে দাগ দিলাম আর দুপাশে তিন ইঞ্চি করে দাগ দিয়ে দেবো। তাহলে আমার কটরির দুটো পার্ট বেরিয়ে যাবে। তো এবারে যে তিনটে পয়েন্ট হলো এই তিনটে পয়েন্ট এভাবে মিলিয়ে দেবো। তো দেখুন কটরিতে আমার দুটো পার্ট বেরিয়ে গেল যেটা। আর বেল্টের জন্য ওপরে এক ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে মিলিয়ে দিলাম। তো আমার এখানে বেল্ট, এস এবং কটরি দুটো বেরিয়ে গেল।
এবারে আমি যে এক ইঞ্চি ডাউন দিয়েছি শোল্ডার থেকে সেই দাগটাও টেনে নিলাম, তাহলে আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি কাটিং করে নিলাম। তো আমার এসটা আর বেলটা কিন্তু চেঞ্জ করবার কোনো দরকার নেই, এটা আমার যেমন আছে তেমনই থাকবে, শুধু আমাকে চেঞ্জ করতে হবে কটরি দুটো। তো আমি কটরিটা যে দাগ দিয়েছি সেই দাগে দাগে কাটিং করে নিলাম। এবারে আমাকে কটরিগুলো বাড়াতে হবে, যেহেতু বত্রিশ সাইজ ব্লাউজ আছে তার জন্য দুদিকে আমি পৌনে এক ইঞ্চি করে কটরিটা বাড়াবো। তার আগে আমি কটরিটা যে বসালাম সে কাপড়টা কিন্তু কোনাকুনি রাখবো, তাহলে কটরির শেপগুলো ভালো আসবে। এবারে কটরিটা আমি বসিয়ে বাইরে বাইরে আউটলাইনটা বের করে নিচ্ছি, তাহলে মাপগুলো নিতে সুবিধা হবে। বের করা হয়ে গেল। এবারে দুদিকে আমি পৌনে এক ইঞ্চি করে বাড়িয়ে নেব আর নিচের দিকে হাফ ইঞ্চি বাড়াবো। এদিকে গলারে গলার কাছে হাফ ইঞ্চি বাড়াবো আর এদিকে হুক পট্টির কাছে হাফ ইঞ্চি। তাহলে আমি তিন দিকে হাফ ইঞ্চি করে বাড়ালাম আর দুদিকে পৌনে এক ইঞ্চি করে বাড়িয়ে নিলাম। এবারে যে আমি দাগগুলো বাড়িয়েছি সেইগুলো এবারে শেপ দিয়ে দেবো, সব দাগগুলো এবারে এভাবে মিলিয়ে দেবো। তো আমার কটরিটা দেখুন কত সহজেই বাড়ানো হয়ে গেল। ব্রাকাট ব্লাউজ কিন্তু খুব সহজ কাটিং করতে, আপনারা যদি একবার দেখেন তাহলেই কিন্তু শিখতে পারবেন। হ্যাঁ, এটাও কাটিং করে নিলাম। এবারে কটরির যে নিচের অংশটা সেটা এটা প্রথমে আমি মেপে নেব যতটা আছে, নিয়ে আমি কাপড়টা কেটে নিলাম আর আউটলাইনটা বার করে নিলাম বসিয়ে, আর মিডিল পয়েন্টটাও বার করে নিলাম। এবার আগের কটরিতে আমি যে পৌনে এক ইঞ্চি করে বাড়িয়েছি দুদিকে পৌনে এক ইঞ্চি করে বাড়িয়ে নিলাম আর ওপর দিকে আমি তিন ইঞ্চি বাড়িয়ে দেবো। হাফ ইঞ্চি আমি আড়াই নিয়েছিলাম, তো হাফ ইঞ্চি বাড়িয়ে আমি তিন ইঞ্চি বাড়িয়ে দিলাম, নিয়ে একটা বক্স হয়ে গেল। এবারে তিন দিকেই আমি হাফ ইঞ্চি করে বাড়িয়ে নেবো, ওপরে দুদিকে হাফ ইঞ্চি বাড়াবো আর নিচে যেদিকে আমার হুকের পট্টি হবে সেদিকে হাফ ইঞ্চি আমি বাড়িয়ে এভাবে স্কেল দিয়ে কটরির শেপ দিয়ে দেবো। তাহলে দেখুন কত সহজেই কটরিটাও বেরিয়ে গেল। এবারে আমি যেহেতু ট্যাকিংটা দেবো এক ইঞ্চি, তো তার জন্য দুদিকে আমি হাফ ইঞ্চি করে নিয়ে নিলাম। এবারে সেই দাগ বরাবর আমি এটা কাটিং করে নেব। তাহলে সমস্ত পার্টগুলো দেখুন কত সহজেই বেরিয়ে গেল।
তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের অবশ্যই ভিডিওগুলোতে লাইক করে দেবেন এবং আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন টিপস সহ ভিডিও পেতে। তাই কাটিংগুলো আমার কমপ্লিট হয়ে গেল। তো আজকের মতন এ পর্যন্তই, পরের ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে আসব।